আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চয়েস হলো যে আমরা যেন মুসলমান হই এবং মুসলমান হয়ে যেন আমরা কবরে যেতে পারি। তাহলে আমরা কোন সময় মৃত্যু হবে তাহা তো আমরা জানি না, কিন্তু মৃত্যুর আগে আমাদেরকে মুসলমান হতে হবে, মুসলমান হয়ে আমাদের কবরে যেতে হবে। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চয়েস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা যে যেন আমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করি। এখন প্রশ্ন হলো, আমরা মুসলমান হব কিভাবে? মুসলমান হতে হলে দুটি শর্ত লাগবে। শর্তের মধ্যে প্রথম শর্তটা হলো যে আপনাকে পবিত্র কোরআনুল মজিদের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস এবং কোরআনের আমল আপনার থাকতে হবে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে এবং নবীজির নির্দেশনা, আমরি, নবীজির সুন্নতে মুবারাকাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে। আমরা যদি পবিত্র কোরআনের বিধিবিধান নিয়ম মতো যদি আমরা জীবন গঠন করি এবং নবীজির সুন্নাত, নবীজির নির্দেশনাগুলো যদি আমরা মেনে চলি, তাহলে আমরা মুসলমান হতে পারবো। মুসলমান হতে হলে এই দুটি শর্ত ছাড়া কখনো মুসলমান হওয়া যাবে না। ইসলামী ভাইয়েরা, আসুন আমরা নবীর আদর্শ গ্রহণ করি এবং পবিত্র কোরআনকে আমরা ধারণ করি। আমরা প্রতিদিন কোরআন পড়ব, কোরআনের নির্দেশনা মতো আমরা জীবন পরিচালনা করব, তাহলে আমরা মুসলমান হতে পারবো। মুসলমান মৃত্যুর আগেই আমাদের মুসলমান হতে হবে। মৃত্যু কোন সময় হবে আমরা জানি না, কিন্তু মৃত্যুর পূর্বেই আমাকে আপনাকে মুসলমান হয়েই আমাদের মৃত্যুবরণ করতে হবে।